অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এখানে আমার সমবয়সী যে সকল দাদা ভাই আছো তাদেরকে অনুরোধ করে বলছি, অল্প বয়সে কেউ দাদা বিয়ে করো না, আর বিয়ে যদি করে থাকো বাচ্চা নিও না। মাইরি দাদা, বাচ্চা নিলে আচ্ছা করে প্রেম জমে না। হরিণ চাটে বাঘের গা, বউ দেখিছে সিরিয়া, ছেলে নিয়ে আমি না যে সংসার হবে সুতি খা। হরিণ চাটে বাঘের গা, বউ দেখিছে সিরিয়া, ছেলে নিয়ে আমি না যে সংসার হবে সুতি খা।
বলেই দেখো, ওখান থেকে এক গ্লাস জল দাও তো।
তুমি তো দেখা পাচ্ছ আমি ননর ঘুম পাড়াচ্ছি, তোমার কি গতরে পোকা ধরেছে?
কি হয়েছে? তুমি আমাকে ফরমাজ করো, এত বড় সাহস তোমার? তবে রে,
তুমি লাল চোখ দেখাও কারে, টেনে চড় মারবো ঘাড়ে। লাল চোখ দেখাও কারে, টেনে চড় মারবো ঘাড়ে। সোজা ঢুকে যাবে টিভির ভিতরে, অ্যাড দেখবে সবাই তোমার ডেঙ্গু জ্বরে।
কি হয়েছে? তুমি আমার গায়ে হাত দেবে?
প্রয়োজন পড়লে তাই করব।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আর আমাকে বিয়ে করতে তোমার কে বলেছে?
তুমি ছড়ায় ছড়ায় আমার সাথে ঝগড়া করছো, আমি যদি বলি তুমি টিকতে পারবে?
বেশ করেছি, আর বাদ পারবো।
ওইটাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ফটো রে।
তুমি ফর্সা, আমি ফর্সা, আর আমাদের নোনোটা কেন কালো?
ব্যাপারটা বুঝতে পারছো না?
না।
তুমি হট আমি হট, মানে তুমি সবসময় গরম আমি সবসময় গরম, ও তো পুড়ে কালো হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, একটা কথা আমি এখন পর্যন্ত কিছুতেই বুঝতে পারছি না। বিয়ের আগে তুমি আমাকে কতবার I love you বলতে, আর বিয়ের পরে তোমার কি হয়েছে তুমি মোটেই বলো না।
অন্যান্য কেন বলি না বলো তো?
কেন?
কারণ নির্বাচন শেষ, প্রচারও শেষ।
18 বছর না হলে মেয়েদের ভোটার কার্ড হয় না, আর 21 বছর না হলে কেন গো বিয়ে হয় না?
অন্যান্য এ জিনিসটা তোমার মতন মেয়ের মাথায় ঢুকবে না, কারণ দেশ চালানোর তো বউ চালানো তো অনেক কঠিন।
কেন?
ওই জন্য তো 18 বছর হলে ভোটার হয় আর 21 বছর হলে তার বিয়ে হয়।
বউ কাকে বলা হয়?
বউ কাকে বলা হয়? একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে একটা বাঁধানো সংসারে এসে আবার সেই সংসারটাকে বিচ্ছিন্ন করে দিয়ে আবার সেই সংসারের জন্য মন্দিরে মন্দিরে ব্রত করে, তাকে বউ বলে। দাদা, এই হচ্ছে আমার বউ। যখন দুজনে একে অপরে ভালোবাসা করতাম তখন কত কিনা পালন করা হতো। এই যেমন ধরো ওই নেই day, thigh day, phi day, kiss day. আর বিয়ের পর দিন তো বলে থালা দে, ঘটি দে, বাটি দে, বলি আমার একটু বাঁচতে দে।
বাঁচতে তোমার আমি সেই দিনে দিতাম যদি আমার কথা মতো তুমি চলতে।
কেন আমি তোমার কোন কথাটা শুনিনি? আজকে তোমার আমি সেই কথাটা সবার সামনে বলে দেবো।
ও ভগবান, না
তেরি মাকে দেখো, তুমি আমার মাথা গরম করতেছো, আজকে তোমার আমি সেই কথাটা সবার সামনে বলে দেবো।
না না, ভগবান, ও না,
তেরি মাকে,
কি হয়েছে আমার মাকে?
তোমার মাকে আমি শাশুড়ি বলি। দাদা বিয়ের পর দিনকে আমার আদর করে ডেকে বলছে, ও গো শুনছো, একটু কল ঘরে এসো না। ও বাবা, আমি মনে করি নতুন নতুন কোন একটা অপরাধ পাবো। গিয়ে দেখি দাদা এক বালতি জলে একখানি কাপড় ভিজিয়ে রেখে আমার বলতে তুমি এগুলো কেচে রাখো, আমি সিরিয়ালটা দেখে আসি। কেন সেদিনের পথে তোমার আমি কোন কথাটা শুনিনি?
কেন আমি তোমাকে বলিনি যে দেখো বিয়ে করেছো ভালো হয়েছে, এখন আমার কম বয়স, বাচ্চা নেওয়াটা ঠিক হবে না। তুমি আমার কোনো কথা শুনেছ?
তা বাচ্চা মানুষ করা কি আমার কাজ?
ওই যা,
কি হয়েছে?
কেবিলটা চলে গেছে।
ও চাননি চাননি,
আমার নাম চাঁদনি নয়, আমার নাম চাঁদনি।
ওই হলে আর কি। বলছিলাম কি, সেই আঁতুর ঘরতে নননে পড়ে আছি, অনেকদিন হলো বাজারে যাইনি, আর তোমার কেবিলের টাকাটা শেষ, তোমার কেবিলের টাকাটা মেরে দিই আর বাজার থেকে এক কাপ চা খেয়ে আসি।
হ্যাঁ, এই যে দাগে এসো, যেই কাজের লোক সেই কাজ করো, যাও যেই কাজের লোক সেই কাজ করো। আমি যাচ্ছি কেবিলের টাকা মারতে, তুমি যেই কাজের লোক সেই কাজ করো। হ্যালো বোন, তুই আয়, আমি যাচ্ছি। হ্যাঁ বোন, তাড়াতাড়ি আয়।
ও চাননি চাননি, অনেকদিন ধরে ভাবছিলাম তোমাকে একটা কথা বলবো, যদি তুমি অনুমতি দাও তাহলে আমি পেশ করতে পারি।
আবার কি হলো? অনুমতি দিলাম।
বলছিলাম কি, ননদ দিনের পর দিন বড় হয়ে যাচ্ছে, আমার কাজকামও বন্ধ যাচ্ছে, আর দুদিন পরে সংসারে টানাটানি পড়ে যাবে, তার ননদ জন্য একটা আমাসি রাখলে হয় না?
আচ্ছা, কি হয়েছে দিদি গো? এই বাড়িতে আমি একসময় কাজ করতাম, আর আমার ওই গতর খেকো আমাকে পটিয়ে বিয়ে করে, আর এখন বলে একটা আয়া মাসি রাখলে হয় না। তোমার নেচার আমার ভালোভাবে জানা আছে, তুমি কিরম ধরনের যন্ত্র, যেই কাজ করো সেই কাজ করো। বোন তুই আয়, আমি যাচ্ছি। হ্যাঁ বোন, তাড়াতাড়ি আয় তুই, আমি যাচ্ছি।
শুধু একবার হ্যাঁ বলতে পারতি রে, তোর হাড়ে আমি হলদি বেটে দিত।
বলাই যে কিছু বললে?
না না, তুমি তাড়াতাড়ি ফিরবে, না হলে টিভিটা আবার কষ্ট পাবে।
Thank you.
দাদা, আগেকার মায়েরা যখন বাচ্চা মানুষ করতো কি বলতো? খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। আর এখনকার মায়েরা কি বলে? খোকা ঘুমালো বাঁচা গেল, সিরিয়াল দেখবো বসে।
মাইরি দাদা, শুধু ভালোবাসা করে বিয়ে করছি বলে ওর গায়ে হাত দিই না, যদি দেখাশোনা করে বিয়ে করতাম ওর একটা চড়ে।
আয় আয়, মার না মা শালা মার, মার না মা শালা মার। শালা যেন মন্দিরের ঘন্টা পেয়েছে, যে পাততে পেয়েছে চলে যাচ্ছে। তুই দেখ না, তুই আমার
ইয়ে আমি তোর মারবো কেন? আর তোর এই অবস্থাটা কি করে হলো?
12 শালা মিলে মাটিতে ফেলে ইচ্ছা মতো শুধু কেলাচ্ছে।
কি বলতি ভাই? কান্নাকাটি বন্ধ কর, কি হয়েছে খুলে বল।
দাদা আমি তাহলে বাসে উঠেছি, আমি কন্ট্রাক্টরকে বললাম দাদা আমাকে টিকিট দাও।
হ্যাঁ আচ্ছা, কি করছে?
শালা কি করে জানিস, কানে কলম ছিল লিখে ছেড়ে দিয়েছে।
হেই
প্রতিবাদ করেছি বলে বাস শুধু লোক আর কন্ট্রাক্টর মেরে ধুনে দিয়েছে।
হেই,
দাদা রে মেরে হয়নি, চুনের বস্তায় মুখ চেপে ধরেছে।
তাই এ মূর্খ, তুই জানি না কলকাতা বেসরকারি বাসে একটু লেখালেখি হয়? তুই আমার কাছে কিসের জন্য এসেছিস সেইটা খুলে বল।
এরা তো শালি, মানে আমার বউ,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দুজন ভাই ভাই, ভাইরা ভাই।
আমার বউ না রাত দিন করে শুধু ভিডিও করতেছে,
হ্যাঁ, ভালো জিনিস। তোর বৌদি সবসময় সিরিয়াল নিয়ে পড়ে আছে, আর তোর বউ ভিগো ভিডিও করতেছে, চালিয়ে যা।
সংসারে কাজকর্ম কিচ্ছু করে না।
আচ্ছা,
আমি কাজে এসে রান্না করে দিলে সে তারপরে দুমুটো গেলে।
ভালো জিনিস। আমি সবসময় ননর ফিডারে করে দুধ খাই, আর তুই তোর বউয়ে রান্না করে খাওয়াস, চালিয়ে যা।
যদি তারা প্রতিবাদ করছি আমার দিকে শুধু ঝেঁটা বাগাবে।
তাই এ মূর্খ, তুই দুই একদিন ঝেঁটা লুইকে রাখতে পারি না।
জানিস তো আমি একটু 5 টাকা মাছ খেতে একটু বেশি ভালোবাসি। আমি তাহলে বাজার থেকে একটা বড় ধরনের 5 টাকা মাছ কিনেছি। আমি ও সায়নি সায়নি এটা একটু ধনে পাতা দে, কাঁচা টমেটো দে, মাখা মাখা করে লাগাবে।
ভালো কি করছি?
কি করে জানিস, ঘরে কোলা ছিল, কোলা দিয়ে চিড়ে বাটা করে দিয়েছে।
হেই,
ওই রাগে মেরেছি 100।
ঠিক করেছি ভাই। আমি সবসময় ভাবি তোর বৌদির একগা দেবো, আর তুই দে বসা।
ওইটা তো ভুল করেছি রে।
কেন রে ভাই?
কার কাছে ফোন করে বলে ভাতারে ভাত খাবো নি আর তোমার সঙ্গে থাকবো নি, আমি তোমার ডিভোর্স দেবো, তোমার সঙ্গে আমার করে রাখা হবে।
হ্যাঁ, হেই, ওইটা ওইটা,
দাদা আমি তোর পাই, আমি আর বউ ছাড়া থাকতে পারবো না, তুই আমার সঙ্গে গিয়ে কোর্টে সাক্ষী দিবি চ।
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে মেয়েকে এসে আমি সাক্ষী দিতে যাই, আর দুজন মিলে একসাথে জেলে ঢুকে যায়। বলি শোন, তোর বউ কোনো ঘরে কাজ করে না, তুই বাইরে থেকে খেটে এসে রান্না করে খাওয়াস, রাগের মাথায় মেরেছিস, কার কার ফোন করে বলেছে তোর ডিভোর্স দেবে।
না
আচ্ছা ভাই, তুই দেখ তো আমার টিভির কেবিলটা আছে কি না।
এ দা মনে হয় ছবি আছে সাউন্ড কমানো।
কই বাড়া দেখি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
ইয়ে ভাই, শস্যের ভিতর তো ভূত ঢুকেছে।
হ্যাঁ কি রে দা ব্যাপারটা বুঝতে পারলি তো?
বাবাটা বুঝতে পারিস?
নো।
কাছে সরে আয়। Kit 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 kit.
এ তোর কোন জায়গায় কিটকিট করতে?
এই তো গান্ডু মিস্ত্রির মতন কথাবার্তা বলিস, কথাটা বোঝার চেষ্টা কর। Kit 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 kit.
এইটা করলে বউ চলাইবে।
একদম 100 100। শুধু শালির ফোন নাম্বারটা বল।
হ্যাঁ নাম্বার নে, নাম্বার নে। আটি নুটি
ইয়ে তুই কি মাঠে খড় গোল্লাতেছি?
8 আর 9।
এই হলো আমার ভাই ভিগু রাজা নিপেন বাবু, সোজা কথা কঠিন করে বলে। তারপর একটা বল।
পুটি পাটি।
আচ্ছা, পুঁটি পাটি মানে এখন বুঝে নিতে হবে 55। তারপর একটা বল।
ছুটি সাঁটি।
ইয়ে তুই ছুটে ছুটে আমার মারবি?
না রে দা, 6 আর 7।
আচ্ছা, তারপর একটা বল।
ঘটি বাটি।
ভাই এই ব্যাপারটা আমি বুঝতে পারলাম না।
সহজ এবার বুঝতে পারলি না? ঘটি গোল বাটি গোল,
ও আচ্ছা, 00। তারপর একটা বল।
চুচি সাঁতি।
ওই জন্য তোর বউ মারে লাথি। দাঁড়া, ফোনটা লাইগা দেখি ঋণ হচ্ছে কিনা।
হ্যাঁ ফোন কর, ফোন কর।
আপনি যে নাম্বারে কল করছেন সেটি এখন অন্য কলে ব্যস্ত আছে। অনুগ্রহ করে সন্দেহ করুন।
ইয়া ভাই, ভাই রে, ইয়া ভাই, কলকাতাতে কোম্পানিতে তোর বউ সন্দেহ করতে বলতে
কি হয়েছে দাদা রে? তুই সব কথাগুলো একবার শ্বশুরের কাছে জানা।
যা বলছি বলছিস, দুবার আর এই কথাটা বলবি না।
কেন, কি হয়েছে?
একদিন তোর বৌদিকে নিয়ে শ্বশুর মশাইকে ফোন করেছিলাম।
আচ্ছা কি বলেছে?
শ্বশুর মশাই আমার কি বলেছে জানিস? তুমি যদি না এক পিস বাঁশ সামলাতে পারো, ওই বাঁশের ঝাড়টা আমার ঘরে আছে, তাহলে আমার কিরকম লাগতেছে বলো।
তুই কি বললি?
ভাইরে আমি আর কিছু বলিনি, টুক করে ফোনটা কেটে দিস.
দাদা ছেলেরা তো বিয়ের আগে বিন্দাস, বিয়ের পরে কি বললেন?
হ্যাঁ, কেন বিয়ের পরে বউয়ের দাস?
আর যাদের বিয়ে করে বউ চলে গেছে,
ওরে ভাই, যাদের বিয়ে করে বউ চলে গেছে তারা তো উড়ানের বোতলে দেবদাস।
তোর এই ভাইটা কি উড়ানের দেবদাস হবে?
না রে ভাই, তুই শুধু আমার কথা মতন চলবি, ননদ দিকে একটু খেয়াল রাখবি। আমি শুধু ননদ জন্য একটা স্যালাড কিনবো আর জায়গা মতন চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
দাদা রে তুই আমার একা থুয়ে দে চলে যাচ্ছি, আমার বউ চলে গেছে, আমি পাগলা কুকুরের মতো ঘুরতি, আমি কার পাই কার খাই, আমি 4-5 দিন দাঁত মাজিনি। তবে হ্যাঁ, দাদার কথা মতো চলবো আর বউকে উচিত শিক্ষা দেবো, বিদ্যে থেকে বুদ্ধি বড়, আজ তার প্রমাণ দেবো, প্রমাণ দেবো, প্রমাণ দেবো।
ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, পরের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে, পরের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে, ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, পরের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে, পরের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে। নানা দিদিরা তোমরাই বলো সাহসটা হলো কি করে?
আমার মতো ঘরে এত রূপসী বউ থাকতে ও করলো বিয়ে।
হ্যাঁ বোন, তোর জন্য আমি কোর্টে গিয়ে কাগজপত্র সব রেডি করে উকিল ঠিক করলাম, আর তুই আমার না বলে এখানে চলে এলি।
আরে দিদি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছেটা কি?
আরে জামাইবাবু আমাকে ফোন করে বললো আমাদের সেই জমরা রজ নাকি আবার বিয়ে করেছে।
হ্যাঁ কি হয়েছে? সে গতর খেয়ে আবার বিয়ে করেছে?
সে আবার বিয়ে করেছে।
এ বউ না চলে এসেছে।
আরে ওই তো ঘরের মধ্যে রাসলীলা করছে।
চল চল চল, দুজনে মিলে চুলের মুঠি ধরে টানতে টানতে ময়লা সমিতি নিয়ে যাবো।
মুঠি করে
চল চল আমার সঙ্গে চল। কি ব্যাপার তুমি এখানটায়?
তবলা ডিকি দাদরা ঠেকা, অমৃত মারছে চাটি, সংসার ভাঙি তুমি দেখছি, অনেক সংসার করছো মাটি। আহ অমৃত ঢো, তবলা ডিকি দাদরা ঠেকা, অমৃত মারছে চাটি, সংসার ভাঙি তুমি দেখছি, অনেক সংসার করছো মাটি। তবলা ডিকি দাদরা ঠেকা, তবলা ডিকি দাদরা ঠেকা, তবলা ডিকি দাদরা ঠেকা।
কি ব্যাপার তুমি এখানটায়?
হ্যাঁ, আমি তো কাকের বাসায় ককিল, এই কেসের তো আমি উকিল,
তুমি কোকিল সাজাচ্ছ?
আমি ককিল সেজেছি।
জামাইবাবু আমিও দেখবো কাকের বাসা কোকিল হয়ে তুমি কত ডিম পাড়তে পারো।
দেখো সায়নী, আমি না জেনে না বুঝে কোনোদিন পচা খালে ঢিল মারি না।
কি? হ্যাঁ, আরে তুমি জানোটা কি?
ওই তো ভাই বললো তুমি ভাইয়ের সাথে ঝগড়া করে কোর্টে ডিভোর্স দিতে গেছিলে।
কি বলেছি? আরে ডিভোর্স দেবো না কি করবো, তোমার ভাইয়ের জন্য আমি একটু ভাইরাল হতে পারছি না।
আচ্ছা সায়নী, তোর চ্যানেলের নাম কি রে?
কি? কেন ডিজে সায়নে 9400 পাইনি।
আচ্ছা ভিউ কত রে? মানে এখন মনিটর পাইনিস? ঠিক আছে, তোর ফোনটা আমার কাছে দে, আজকে তোর আমি ক্যামেরা করে দেবো, দেখবি রাতারাতি তুই মনিটর পেয়ে যাবি। তাহলে 1 2 3 স্টার্ট।
হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বোঝে না, জ্বালা দিয়ে না, দূরে যায় না, দূরে গেলে মইরা যাব আর ফিরে পাবেন না। ও জামাই বাবু তুমি যা করছো লোকে আমার চিনতে পারবে কি?
এই দেখ সায়নী, এই পর্যন্ত তোর ফোনে যা তুলেছি তোর চ্যানেল এখানে ঢুকে গেল।
আচ্ছা, হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বোঝে না, জ্বালা দিয়ে না, দূরে যায় না, আর দূরে গেলে মইরা যাব আর ফিরে পাবেন না। ওরে ও কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, ওরে ও কালা চাঁদ তোমার লাগে।
মন করে আনচান, ওরে ও কালাচান তোমার লাগে মন করে আনচান।
এই বোন, এটা দুজনে কারো কথা শুনবো না।
কি কার কথা শুনবো না?
তোকে আমি বলেছি ডিভোর্স দেবো, ডিভোর্স দিয়ে শুনবো, চল আমার সঙ্গে।
হ্যাঁ
এক হাতে কোনোদিন বাজে না তালি, দুটো জীবন তুমি দিও না বলি।
কি হয়েছে? আমি দুটো দুটো জীবন বলে দিচ্ছি।
এক হাতে কোনোদিন বাজে না তালি, দুটো জীবন তুমি দিও না বলি।
আমাদের ভালোবাসা ছিল আনার কলি, ছিল আনার কলি।
কি হচ্ছে ভাই, তোদের ভালোবাসা আনারকলির ভালোবাসা সমান?
দাদারে আমি ওর এত ভালোবাসি, বুকে নাম লিখে রেখেছি।
কে চোখ খুলতে কেউ তো পার হয়ে যায়,
হ্যালো কলে তোমার বোন যাত্রার চুমা দেয়।
জামাইবাবু কমলা লেবু একটা ক্যামেরা করতে বলেছি, ডাড়া সাপের মধ্যে তো গন্ডি কাটছো, আর তুমি দেখো আমি রং নাম্বারে হ্যালো I করেছি।
ওই তো ভাই বলো, তুমি ভিগো ভিডিও করো, মেসেঞ্জারে নতুন নতুন ছেলেদের সাথে আলাপ করো, আর ফাঁক পেলে হ্যালো মিস্টার হাই।
কি বলেছে? হ্যাঁ তোমার ভাই আমার শখ পূরণ করে না।
এই, তোর বাবা কি করেছে শাড়ি দোকানে দে না।
কি রে? এই দেখ পড়লা, তোর মারবো দোকানে, নাচবি নিজের উঠোনে। এখানে আমরা চারজনে গন্ডগোল করছি, বাবাটা কেন আসছে?
তা ও কি এমনি বলতে? ও তো গার আগে বলতে তোমার জিনিসপত্র কেঁদেছে।
আরে ও দেবে নাকি তুমি দেবে নাকি?
তা ও বলবে, কে বলবে? তুমি বলবে।
কে চোখ খুলতে কেউ তো পার হয়ে যায়।
হ্যালো কলে তোমার বোন যাত্রার চুমা দেয়।
তোমার ভাই আমার শখ পূরণ করে না।
তোর বাবা কি করেছে শাড়ি দোকানে দে না।
ভালো আর মন্দ তুমি বোঝো না,
এক চোখে কোনোদিন বিচার করো না,
ভালো আর মন্দ তুমি বোঝো না।
এক চোখে কোনোদিন বিচার করো না।
আমার খায় আমার পরে আমায় দেয় গালি, আমায় দেয় গালি। দাদারে আমার খাবে আমার পরে আমার ইচ্ছা মতো গালাগালি করবে। এইখানটা এমন একটা কাজ করবো না, পুরো ইতিহাসের পাতা নাম তুলে দেবো।
এ তুই কি করবি?
আমার বউ যদি ডিভোর্স দেয় দেব গলায় দড়ি।
এক চড়ে তোর আমি ফেলবো খোলে বড়ি।
আচ্ছা যাই বাবু, ওই বড়ি টড়ি না ফেলে হালকা করে বিচুটি পাতা ঘষে দাও।
এ তুই তো পুরুষ মানুষ, ও যদি একটা করে তুই 10টা করে দেইকে দিবি।
আমার বউ যদি ডিভোর্স দেয় দেব গলায় দড়ি।
এক চড়ে তোর আমি ফেলবো খোলে বড়ি।
পেটে ছুরি পেট কাটে জানা ছিল না,
তিল থেকে তাল হয় কেন বোঝো না,
পেটে ছুরি পেট কাটে জানা ছিল না।
তিল থেকে তাল হয় কেন বোঝো না।
রমণীর গুণে সংসার বিদ্যুৎ গানের কলি, বিদ্যুৎ গানের কলি।
তুই ঠিক বলছিস ভাই, রমণীর গুণে সংসার, কিন্তু এরা কি সংসারের রমণী? এরা তো সংসার হচ্ছে কাল লাগিনি।
মুখ সামনে কথা বলবে, বলে দিলাম।
আচ্ছা যাই বাবু, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি তোমার ভাইয়ের ছাপাই গেছো, আর তুমি কি জানো তোমার ভাই আমার মেরে নতুন ম্যাগি ব্লাউজ ছিঁড়ে দিয়েছে?
এই দেখ সায়নী, আমার ভাই বলে তোর ওই ম্যাগির বেলাও ছিঁড়ে গেছি।
কি? হ্যাঁ,
আমি যদি ভাইয়ের জায়গায় থাকতাম তোর কি করতাম জানিস?
কি করতেটা কি?
তোর ওই ম্যাগির ব্লাউজ মাঝখানে ছিঁড়ে দিতাম।
দাদা রে, ও যদি আমার ডিভোর্সে সুখে থাকতে চায় তবে তাই থাক।
হ্যাঁ রে হনুমান, আমি তো ডিভোর্সটা দিয়ে আরেকটা ভালো করে বিয়ে করে রাসলীলা করিস, তুই ঘরে চ, তোর জায়গা মতো আদা বেটা দেবো।
এ মারবে নাকি রে?
এনি মাই কোলে আয়, এনি মাই কোলে আয়, এনি মাই আয় না রে, এনি মাই কোলে আয়, আয় ফেলে দেবো আয়।
যাবো, ডাক্তার যাবো, যাবো, নে না রে।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না। ও বাবা।
এই দেখো তুই ঘরে আয়, তোকে নিয়ে নতুন একটা রিলস বানাবো।
দেখলি দেখ কিরম পাক দিয়ে ছেড়ে দিল।
ওই যে বললো তুই ঘরে গেলে তোর না একটা নতুন রিলিজ বানাবে।
এ দা কিরি।
ওই যে অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। দেখেছো? এ মনে কোনো লোভ নেই, কোনো লালসা নেই, কোনো অহংকার নেই। আর তোমার তো কোনোদিন বউ হওয়ার যোগ্যতা নেই। তোমাকে অগ্নিসাক্ষী করে আমি বিয়ে করেছিলাম, নিজের সংসারটা শেষ করেছ, আবার বোনের সংসারটা শেষ করার চিন্তা ভাবনা করছো। একটা নারীর কাছে স্বামী সন্তান হচ্ছে স্বর্গের দেবতা, সেই স্বর্গকে তুমি নরকে পরিণত করেছো। তুমি করছো আমার সাথে প্রতারণা, তুমি করছো আমার সাথে ব্যবহার। তাই আজ থেকে আমার সন্তানকে আমি আমার মনের মতন করে মানুষ করব, তোমাকে কোনোদিন ওকে স্পর্শ করতে দেব না।
ভুল তো মানুষ করে, মানুষ তার সংশোধন করে। তা তুমি তো আমার স্বামী, তুমি পারো না, তুমি পারো না তোমার মনের মতন করে আমাকে সাজিয়ে নিতে।
रंग भरे बादल से तेरे नैनों में काजल से, रंग भरे बादल से तेरे नैनों में काजल से,
मैंने इसलिए लिख दिया तेरा नाम,
चांदने मेरे चांदने, रंग भरे बादल से तेरे नैनों में काजल से, रंग भरे बादल से तेरे नैनों में काजल से,
मैंने इसलिए लिख दिया तेरा नाम।
चांदने मेरे चांदने, चांदने मेरे चांदने।